নতুন খেলোয়াড়দের আগমনে ছিটকে গিয়েছে ক্যাসেমিরো, রিচার্লিসন, কুতিনহো, অ্যান্টনির মতো অনেক নাম। তারা কি আদৌ কখনো ফিরতে পারবে সেলেসাও জার্সিতে? তাদের কি আবারও দেখা যাবে হলুদ শিবিরে? তা নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। এসেছে নতুনরা, ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবী ব্যর্থ যতক্ষণ দেহে আছে প্রাণ। সুকান্ত ভট্টাচার্যের এই উক্তিটির পথেই যেন হাঁটছে ব্রাজিল ফুটবল দল। বিদায় শব্দটা কারো জন্য সুখকর নয়, কিন্তু বিষাদে ভরা শব্দটির ভার মেনে নিতে হয় সবাইকে। সময়ের চাকায় এক সময়ের তরুণ হয়ে যায় প্রবীণ। নতুনদের আগমনে চক্রকার এই প্রবাহ ধারায় ছেড়ে দিতে হয় আকাঙ্ক্ষিত জায়গা। যে ক্যাসেমিরোকে ছাড়া কল্পনা করা যেত না ব্রাজিল দলকে, সেই ক্যাসেমিরো ছিল ব্রাজিলের মধ্য মাঠের মেইন মাইটোকন্ড্রিয়া। যেই ক্যাসেমিরোর ডিফেন্সিভ অ্যাট্রিবিউটের উপর ভর করে ব্রাজিল জিতেছে কত শত ম্যাচ, সময়ের পালা বদলে নিয়তির সন্ধিক্ষণে আজ যেন আড়ালেই হারিয়ে গিয়েছেন সেই কার্লোস এনরিকে ক্যাসেমিরো, যাকে ভক্তরা ভালোবেসে নাম দিয়েছিল Casemiro the tank.
तो के साथ योगा।
Claude Makelele, Xabi অ্যালোনসোদের যোগ্য উত্তরসূরি ক্যাসের সেই যে যাত্রা শুরু, যার বিস্তার, যার প্রভাব ঘটেছিল ব্রাজিল থেকে স্পেন, স্পেন থেকে ইংল্যান্ড, আজ ক্যাসেমিরো যেন অবহেলিত, অবাঞ্ছিত, অনাগ্রহিত। দীর্ঘদিন পিভট সমস্যায় ভুগছে ব্রাজিল ফুটবল দল, তবুও ডরিভালের আন্ডারে উপেক্ষিত থেকে গিয়েছে ক্যাসেমিরো। কখনো বয়সের দোষে, কখনো অফ ফর্ম কিংবা কখনো ইনজুরির বাহানায় বাদ দেয়া হয়েছে দল থেকে। কিন্তু অফ ফর্মে ক্যাসেমিরো ইনফর্ম কয়েকজন থেকেও উৎকৃষ্ট, উত্তম, অপরাজেয়। ক্লাবে মিস করতেন ওয়ান ভি ওয়ানের মতো সুযোগ, করতেন বাচ্চা সুলভ ভুল, হেডিং থেকে ক্রসিং, শুটিং থেকে ফিনিশিং, জাত স্ট্রাইকারের মতো না হলেও যখনই হলুদ জার্সিতে মাঠে নামতেন, যখনই সুযোগ পেতেন, সেলেসাওদের হয়ে এক অন্যরকম রিচার্লিসনকে দেখতে পেত ফুটবল বিশ্ব। কি নিদারুণ ফিনিশিং, কি নিদারুণ বল প্লেয়িং অ্যাবিলিটি। নব্বই মিনিট ধরে টানা করে যেতেন প্রেসিং, নিজের সবটুকু উজাড় করে দিতেন পাঁচ তারকার জন্য। রোনালদো নাজারিওর পর অনেকে আসলে গেলেও রিচার্লিসনই কেবল কিছুটা আক্ষেপ ও প্রত্যাশা পূরণ করতে পেরেছে, অথচ ডরিভালের আন্ডারে থেকে গেছেন স্কোয়াডের বাইরে। ইনজুরি থেকে ফিরেছিলেন ফর্মে, তবুও দলে ডাক পায়নি সে, অথচ দলে একজন নাম্বার নাইনের যে বড্ড অভাব। ব্রাজিলের মধ্য মাঠের শেষ স্বাধীন নবাব কুতিনহো বক্সের বাইরে থেকে অসাধারণ সব গোল থেকে ডিফেন্সিভলি বক্স টু বক্সের মতো ওয়ার্ক রেটের পারফেক্ট কম্বিনেশন ছিল ফিলিপে কৌতিনহোর। কিন্তু স্বার্থান্বেষী বার্সেলোনার জন্য ব্রাজিল হারিয়েছে তার অমূল্য এক সম্পদ। বার্সেলোনার পর জার্মানি ঘুরে ইংল্যান্ডে আসলেও সেই কৌতিনহোকে খুঁজে পাওয়া যায়নি আর। তবে ব্রাজিল লিগে ফিরে আবারও পারফর্ম শুরু করেছে লিডস ম্যাজিশিয়ান। একই সূত্রে এক যুগ আগের সেই অস্কার রয়েছেন তালিকায়। চীন থেকে ব্রাজিলে ফিরে প্রতিনিয়ত পাচ্ছেন গোল, অ্যাসিস্ট। পরবর্তী কলাপে অস্কারকে না ডাকা হবে ভিনির পাওয়া ব্যালন ডিওর চুরির থেকেও বড় ক্রাইম।
শুরুটা হয়েছিল স্যার ইয়োহান ক্রুইফের আয়াক্স থেকে। ব্রাজিলের দীর্ঘ সময়ের রাইট উইঙ্গারের অভাব পূরণ করেছিলেন। শেষ কাতার বিশ্বকাপেও ছিলেন আলোক উজ্জ্বল। মাঝে অফ ফর্মের রেশে থমকে গেলেও আবারও ফর্মে ফিরেছেন অ্যান্টনি। রাফিনহা, স্যাভিনহোদের ভিড়ে ব্রাজিল দলে সুযোগ পাওয়া কষ্টকর হলেও পারফর্ম ধরে রাখতে পারলে ডাক পাবে অ্যান্টনি, নাকি ব্রাজিল হারাবে আরেক রত্ন? দর্শক, আপনি কাকে আবার ব্রাজিল দলে দেখতে চান জানাতে পারেন আমাদের।